আমরা একটা বড় জিনিসকে poultry ইন্ডাস্ট্রিতে মিস করে যাই, সেটা হলো তিতির পাখি, গিনি ফাউল। একটু আনকমন নামটা না? বহুকাল অবধি যারা একটু পাখি নিয়ে চর্চা করেন তারা অর্নামেন্টাল বার্ডের মধ্যে গিনি ফাউলকে দেখেছেন। তীব্র গলার আওয়াজ, ছটপট করে ছুটে বেড়ায়, একটা গ্রে এর উপর হোয়াইট স্পটের একটা পাখি, আমাদের এশিয়ান রিজিয়নেরই পাখি। ফ্রি রেঞ্জার জায়গাতে গিনি ফাউলের জুড়ি মেলা ভার। Strong to strong level immunity, coccidiosis, Ranikhet, এই ধরনের রোগগুলো থেকে এরা ইমিউন, এরা বেঁচে থাকে, কিচ্ছু হয় না। স্ক্যাভেঞ্জার, মোস্ট স্ক্যাভেঞ্জার ভ্যারাইটির মধ্যে একটা, যারা চরম লেভেলে খুঁটে খেতে পারে। Earthworm, beetle, small snake, snail, frog, সব কিছু এদের খাবার। স্ট্রং ভ্যারাইটির পাখি। সুন্দরবন অঞ্চলে, ডেজার্ট অঞ্চলগুলোতে বিভিন্ন ভ্যারাইটির গিনি ফাউল ছিল, কিন্তু আমরা বিজনেস আসপেক্টে কমার্শিয়াল গিনি ফাউলও পুষতে পারি। কমার্শিয়াল গিনি ফাউল কেন বলছি? ব্যবসার দিক থেকে। গিনি ফাউলের মাংসের টেস্টকে যদি দেখি, গিনি ফাউলের মাংসের টেস্টটা একটা সুন্দর ফ্লেভারিং এজেন্ট আছে, খুব সুন্দর একটা হার্বসের টাইপের স্মেল পাওয়া যায়। খুব লাল মাংসটা, রেডিশ মিট, একটা লালচে লালচে মাংস হয় গিনি ফাউলের। খুব স্ট্রং ভিটামিন ডি থাকে, খুব স্ট্রং পরিমাণে বেটা ক্যারোটিন থাকে, খুব স্ট্রং পরিমাণে প্রোটিন কম্পোজিশন থাকে এবং হাইলি ভিটামিন এ থাকে গিনি ফাউলের মাংসে। খাবারটা হজম করা একটু তুলনামূলকভাবে গিনি ফাউলের মাংসটা হার্ড, হজম করতে একটু বেশি সময় লাগে, কিন্তু ইয়াং এজেদের জন্য কিন্তু গিনি ফাউলের মাংস খুব স্ট্রং, খুব ভালো অপশন। একটু ভ্যারাইটিতে যদি যাই তাহলে এই পাখিটাকেও শুনে মনে হচ্ছে তো যেটা ফ্রি রেঞ্জার বার্ড, এটা অবশ্যই ফ্রি রেঞ্জার পোষা যায়। ম্যাক্সিমাম আপনি সেমি কেজড করতে পারেন, যে দিনের অর্ধেকটা অংশ আটকে রাখলাম, অর্ধেকটা টাইম ছেড়ে দিলাম, সেমি কেজড হতে পারে, বাট এটা কিন্তু ফ্রি রেঞ্জার বার্ড, এটাকে ছেড়ে পুষলেই সব থেকে ভালো হয়। এদের যদি আমরা বলি তাহলে একটা গিনি ফাউল 5 মাস থেকে 6 মাসে ফিমেলদের ক্ষেত্রে দেখা যায় 1 কেজি 200-300, মেলদের ক্ষেত্রে দেখা যায় 1.5 কেজি ওয়েট নিয়ে। এবং গিনি ফাউলদের ক্ষেত্রে একটা মোস্ট কমন থিং যে গিনি ফাউলদের ক্ষেত্রে মাত্র 20% দানাই খায়, বাদ বাকি পুরোটাই চড়ে খুঁটে খেতে অভ্যস্ত। আপনাদের যদি কোনো জায়গায় নিচু ল্যান্ড, জলাভূমির আশপাশে কারোর ল্যান্ড থাকে, পতিত পড়ে রয়েছে, সারা বছর কিছু হয় না, সামান্য ল্যান্ডস্কেপিং করে দিয়েও আপনি এটা পুষতে পারেন। যেখানে ঝোপঝাড় বুশ হয়ে রয়েছে, প্রপারলি কিছু কাজ করা যায় না, সেখানেও কিন্তু স্ট্রংলি আপনারা গিনি ফাউল চাষ করতে পারেন। গিনি ফাউলের লেয়িংটা একটা সিজন আছে, সারা বছর ডিম দেয় না, গরম থেকে শুরু করে শীতের আগে অবধি ডিম দেয়। মানে যদি আমরা এটা হিসেব করে বলি তাহলে গিনি ফাউল ডিম দেওয়া শুরু করে মে থেকে, May, June, July, August, September, October অবধি ডিম দেয়। মানে 5 মাস গিনি ফাউল ইয়ারে ডিম দেয়। এই 5 মাসের হিসেবটা যদি বলি, 5 মাসে গিনি ফাউল প্রায় 100 ডিম দেয়। এইবার আসি এদের ডিম, কেন এই ডিমের কি ভ্যালু আছে? প্রথমত গিনি ফাউলের ডিমের একটা স্ট্রং ভ্যালু যেটা, যে গিনি ফাউলের ডিমে হাইলি বিটা ক্যারোটিন থাকে এবং হাইলি ভিটামিন এ থাকে। ইনফার্টিলিটির প্রবলেমে যারা ফেস করছেন তারা প্রপারলি গিনি ফাউলের ডিম থেকে ইনফার্টিলিটিকে কন্ট্রোল করতে পারেন, রিমুভ করতে পারেন। ফ্যাট এসেন্স থাকে না বললেই চলে, সেই জন্য ভাজলে এই ডিমটা খেতে একেবারেই ভালো লাগে না। হাইলি বিটা ক্যারোটিন থাকে, ফলে যারা স্কিন গ্রোথের জন্য ডিম খাচ্ছেন, গ্লেজের জন্য ডিম খাচ্ছেন, হেয়ার গ্রোথের জন্য ডিম খাচ্ছেন, দেখতে সৌন্দর্য সেক্টরে আরও আরও সেক্টরে ডিম নিয়ে অনেক কিছু হয়, ফেস প্যাক হয়, হেয়ার প্যাক হয়, ওই যা সেক্টরে যা ডিম দরকার হয় তাতে ভিটামিন এর জন্যই তারা ডিমটাকে ইউজ করে। এনরিচ কালার ইয়োলক, আপনারা কুসুমটা দেখলেই বুঝতে পারবেন একদম উজ্জ্বল কমলা রঙের কুসুম, একদম যেন সূর্য ডুবে যাচ্ছে বা সূর্য উঠছে এই রঙের কুসুম। প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে গিনি ফাউলের এগসে, ফলে সেই জন্য গিনি ফাউলের এগস একটা হাইলি নিউট্রিশনস, আমাদের কাছে খাদ্যের থেকেও বলতে পারি মেডিসিন হিসেবে আমরা গিনি ফাউলের এগ কনজিউম করতে পারি। সেই জায়গায় যারা ফ্রি রেঞ্জার করছেন তারা কিন্তু এই টাইমিংটার জন্য গিনি ফাউল ফর এগের জন্য করতেই পারেন, ভীষণ স্ট্রং। বাদ বাকি টাইমের জন্য যদি বলি, সারা বছরের জন্য যদি বলি, তাহলে কিন্তু গিনি ফাউল সেক্টরটা এভাবে মানে রেডি যে গরমের দিকটা থেকেও ডিম দেবে, শীতের দিকটাকে মাংসের জন্য সেল আউট করে দেওয়া যেতে পারে। তাহলে এই টাইমটা শীত মানেই মাংসের চাহিদাটা বেশি, ওই টাইমটা যেই শীত পড়লো মানে সেপ্টেম্বর অক্টোবর চলে আসলো, তখন থেকে আমরা পুরো লটকে মাংসের জন্য সেল করতে পারি। তাহলে সারা বছর এটা যদি পোষা হয় তাহলে আমরা এটার একটা টাইম এগ নিয়ে একটা টাইম মাংসের জন্য সেল করে দিতে পারি। এবং শীতের টাইমটাকে যদি শুধু আমরা বড় করি, মানে বাচ্চাটা শীতের সময় নিই, লাস্ট ক্লাচ অফ এগ থেকে যদি আমরা বাচ্চা করি, পেরেন্টাল স্টক যাদের আছে সেখান থেকে যদি আমরা ওই টাইমে বাচ্চা নিই, একটা সুন্দর হিসেবে বলা যেতে পারে পুরো গরম থেকে আমরা ডিম পেতে শুরু করবো পাখিটা, এবং গরম শেষ হবে আমরা মাংসের জন্য পাখিটাকে বিক্রি করে দেবো। এইভাবে যদি আমরা কাজ করি তাহলে গিনি ফাউলের ক্ষেত্রে দেখা যায় যে একটা গিনি ফাউল 100 মতো ডিম দেয় পার ইয়ার। তাহলে 100 ডিমে যদি আমি 3 টাকা করেও লাভ করি তাহলে 300 টাকা পার পাখিতে ডিমের উপরে লাভ চলে আসলো আমার। দেন এই পাখিটাকে রেডি করতে, গিনি ফাউলকে আমার রেডি করতে ম্যাক্সিমাম 200 টাকা খরচ হয়, যেহেতু ছাড়া থাকে। কিন্তু যখন ওকে আমরা সেল করছি তখন একটা গিনি ফাউলকে আমি কম বেশি 350 থেকে 400 টাকা সেল করতে পারি। তাহলে এটা একটা মজাদার জিনিস দেখা যায় যে 200 টাকা ওর মাংসে লাভ এবং 300 টাকা ওর ডিমে লাভ। পুরো একটা ইয়ারকে ক্যালকুলেট করলে একটা গিনি ফাউলকে টোটালে আমাদের কিন্তু 300 অ্যান্ড 200, 500 টাকা একটা পাখিতে লাভ দিয়ে যায়। মানে যদি খুব স্মল স্কেল পরিসরে করার চেষ্টা করেন বা যেখানে আপনাদের ওয়েস্টেজ থাকে সেই রকম জায়গায় করার চেষ্টা করেন, ফুল ইয়ারে 1000 গিনি ফাউল পুষলে কিন্তু সেখান থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট 500 ইন্টু 1000 আপনারা ক্যালকুলেট করতে পারবেন যে এখান থেকে আমরা কত টাকা লাভ পেতে পারি। তাছাড়া যে ধরনের গার্ডেন বা যে জায়গাগুলোয় পোষা হবে সেখানকার আগাছা নষ্ট করা, পোকামাকড় নষ্ট করা, এগুলোর জন্য তো গিনি ফাউল রয়েছেই, ওগুলো এক্সট্রা বেনিফিট। সেই জায়গাটাকে সার দিয়ে দেওয়া, খুঁড়ে দেওয়া, এগুলো এক্সট্রা বেনিফিটের মধ্যে আমরা ধরতেই পারি। তাহলে আমরা এভাবে শুধু হাঁস মুরগি না পুষে গিনি ফাউল জাতীয় পাখিতেও কিন্তু আমরা ফোকাস করতে পারি। এদিকটা আমাদের এগিয়ে আসতে হবে।